এই খেলার জন্যই সব পেয়েছি। আন্তর্জাতিক ক্রিকেটকেই আচমকায় আলবিদা অশ্বিনের। Test, one day, T twenty সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বুধবার অবসর ঘোষণা করে দিলেন রবিচন্দ্রন অশ্বিন। দীর্ঘ চোদ্দ বছরের কেরিয়ার শেষে আবেগঘন স্পিনার জানালেন, ক্রিকেটের জন্যই জীবনে সব পেয়েছেন। তার বিদায়ের সঙ্গে নিঃসন্দেহে আধুনিক ভারতীয় স্পিনের বর্ণ উজ্জ্বল এক অধ্যায়ের অবসান ঘটল। বর্ডার গাভাস্কার টেস্টের পরই ক্রিকেটকে আলবিদা জানাতে পারেন অশ্বিন, এমন গুঞ্জন প্রকট হয়েছিল সম্প্রতি। তবে সিরিজ শেষ না হতেই সেই গুঞ্জন পড়ল শিলমোহর। ব্রিসবেনে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ড্রয়ের পর আচমকাই সাংবাদিক সম্মেলনে হাজির রবিচন্দ্রন অশ্বিন। অধিনায়ক রোহিত শর্মাকে পাশে নিয়ে অবসরের কথা জানিয়ে দেন তিনি। বলেন, আজ থেকে জাতীয় দলের হয়ে আর খেলব না, এখনও আমার মধ্যে ক্রিকেট বাকি আছে, তাই ক্লাব স্তরে খেলা চালিয়ে যাব, কিন্তু দেশের হয়ে এখানেই শেষ করলাম। আমার সতীর্থ এবং কোচেদের অনেক ধন্যবাদ। ইতিমধ্যেই আমার অনেক সতীর্থ অবসর নিয়েছে। আজ আমার দিন। রোহিত, বিরাট, অজিঙ্কা, পূজারাদের কাছে কৃতজ্ঞ। অনেক ক্যাচ ধরে আমায় উইকেট পেতে সাহায্য করেছে। এরপরই জুড়ে দেন, নিঃসন্দেহে এটা আমার কাছে ভীষণই আবেগঘন মুহূর্ত, তাই আপাতত কোনো প্রশ্নের উত্তর দেওয়ার মতো অবস্থায় নেই। আরও একবার সকলকে ধন্যবাদ। দু হাজার এগারো সালে বিশ্বজয়ী দলের সদস্যদের ঠিক তার আগের বছর দু হাজার এগারো সালে বিশ্বজয়ী দলের সদস্যদের ঠিক তার আগের বছর শ্রীলঙ্কার বিরুদ্ধে অভিষেক ঘটেছিল। দু হাজার এগারোতেই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্ট অশ্বিনের। লাল বলের ক্রিকেটে গড়েছেন একের পর এক রেকর্ড। একশো ছটি টেস্টে পাঁচশো সাঁইত্রিশটি উইকেটের মালিক তিনি। একমাত্র ভারতীয় তারকা হিসেবে চারবার একই টেস্টে সেঞ্চুরি এবং পাঁচ উইকেট নেওয়ার নজিরও গড়েছেন তিনি। পাঁচ দিনের ক্রিকেটে সবচেয়ে বেশি সিরিজ সেরা হওয়ার রেকর্ডও তাঁর ঝুলিতেই। এহেন তারকার বিদায় বেলায় ড্রেসিংরুমে বসেই ভিজল চোখ। আবেগঘন সতীর্থকে জড়িয়ে ধরলেন বিরাট কোহলি।